তো হ্যালো বন্ধুরা, আপনারা আপনাদের YouTube চ্যানেলের যে YouTube থাম্বনেল, সে থাম্বনেল আপনারা কীভাবে বানাবেন। একটা video viral করার জন্য একটা ভিডিওর থাম্বনেল এইট্টি পার্সেন্ট কাজ করে। তো তার জন্য আপনারা কীভাবে থাম্বনেল সেট করবেন সেই ভিডিওটি আজকে ফুল প্রসেসে দেখে নিন। তো সর্বপ্রথম আপনারা চলে যাবেন ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনে। তো ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটা আপনারা প্লে স্টোর থেকে সরাসরি পেয়ে যাবেন। তো ওয়াইটি স্টুডিওতে যাওয়ার পর আপনারা এখানে লেখা আছে দেখুন কন্টেন্ট, এইখানে কন্টেন্ট লেখা আছে। তো এখানে আপনারা কন্টেন্টে ক্লিক করবেন। কন্টেন্টে ক্লিক করার পর এইখানে আপনাদের মানে যে ভিডিওটার মানে থাম্বনেল আপনারা চেঞ্জ মানে থাম্বনেল চেঞ্জ করতে চান বা থাম্বনেল নতুন লাগাতে চান, সেই ভিডিওটা আগে ইউটিউবে ডাউনলোড মানে ইউটিউবে আগে আপলোড দিয়ে তারপর এখানে সরাসরি চলে এসে এইভাবে কলম একটা অপশান আছে, এই কলম অপশানে টিপে আবার এখানে কলমের অপশান আছে, এইখানে আবার এই কলমের অপশানটা টিপে আপনারা এখানে কলম অপশানে টিপে আপনারা সরাসরি চলে যাবেন চেঞ্জ অপশানে। চেঞ্জ, এইখানে যে চেঞ্জ লেখা আছে এই চেঞ্জ অপশানে চলে যাওয়ার পর এইখানে চেঞ্জ অপশানে চলে যাবেন। তো চেঞ্জ অপশানে যাওয়ার পর আপনারা যে থাম্বনেলটা রেডি করেছেন সেই থাম্বনেলটা আপনারা এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে আমার থাম্বনেলটা দিয়ে দিয়েছি। তো তারপর এখানে ডান লেখা আছে, এই ডানে ক্লিক করবেন। তো ডানে ক্লিক করলাম। তো তারপর এখানে যে লেখা আছে সেভ, এই আবার সেভ অপশানে আপনারা ক্লিক করে দিবেন। তো তো দেখুন আমার সেভ হয়ে গেছে। তারপর আমি ব্যাক করলাম। তো আপনারা এইভাবে YouTube চ্যানেলের থাম্বনেল চেঞ্জ করতে পারবেন বা নতুন দিতে পারবেন। তো আজকে আমাদের এই ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করতে জানাবেন না। আমাদের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন।